আসসালামু আলাইকুম। প্রিয় দেশপ্রিয় সেনাবাহিনীর কাছে আকুল আবেদন করছি, আপনারা যে করে হোক হেলিকপ্টার নিয়ে পরশুরাম মানুষদেরকে বাঁচান। পরশুরামের মধ্যে কোনো একটা স্পিড বোট যাইতেছে না, এবং কি কোনো কিছু যাইতেছে না। পরশুরাম মানুষ অনেক কষ্ট করতেছে, বিশেষ করে মির্জানগর, ফুয়ার বাজার, বাঁশপদুয়া, গুতুমা, এই এলাকাতে আপনারা হেলিকপ্টার নিয়ে যান, না হলে বড় স্পিড বোট নিয়ে যান। আপনারা, আমরা প্রবাসীর পক্ষ থেকে দরকার পড়লে আপনাকে তেলের পয়সা আমরা ব্যবস্থা করে দেবো। আপনারা যেমনি পারেন, আপনারা আমাদের মানুষদেরকে, আমাদের পরিবার থেকে বাঁচান, প্লিজ। দেশপ্রেমিক যারা আছেন, তাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা এটা যারা করেন। আপনার পরশুরামের এটা একটু আগে খবর পেয়েছি আমরা। প্লিজ, আপনারা যেই পারেন, নৌবাহিনী, বিমান বাহিনী।